আলাইকুম, আমি Hussain, manager U S Agro Farm। প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি লাইভ ভিডিও নিয়ে। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই ইউএস ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে দেখাতে চলেছি ইউএস এগ্রো ফার্মের চার নম্বর শেডের মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিশর আচ্ছা সরি আচ্ছা এই মিশরীয় ফাওমি মুরগির ইউএস এগ্রো ফার্মের পাঁচ নাম্বার শেডে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সুস্থ মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো অতি যত্ন সহকারে ব্রুডিং চলছে। আপনারা জেনে থাকেন নতুন উদ্যোক্তা এবং খামারি ভাই ও বন্ধুরা, বাচ্চা জন্মের পর ব্রুডিং কিন্তু বাচ্চার সুস্থতার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখতে পাচ্ছেন আমাদের সিরাজগঞ্জে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই আমাদের দিনের বেলায়ও আমরা মুরগির তাপমাত্রা অনুযায়ী যতটুকু তাপমাত্রাতে ভালো রাখা যায় আমরা কিন্তু লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি। তো আপনারা মিশরীয় ফাওমি মুরগি কেন পালন করবেন, কিভাবে পালন করবেন? আপনারা যারা ভাবছেন নতুন খামার করবেন, কি মুরগি নিয়ে খামার শুরু করা যায়, আমরা অবশ্যই সাজেস্ট করি মিশরীয় ফাওমি মুরগি তাদের জন্য সব থেকে বেস্ট অপশন। কারণ মিশরীয় ফাওমি মুরগি খুবই রোগ প্রতিরোধী, বাংলাদেশের আবহাওয়ায় খুবই মানিয়ে নিতে পারে। মিশরীয় ফাওমি মুরগি যে কোনো আবহাওয়ায় খুবই সহজে মানিয়ে নিতে পারে, তাই বাংলাদেশে খুবই স্বল্প পুঁজিতে এবং সহজলভ্য উপায়ে পালন করা যায়। মিশরীয় ফাওমি মুরগি কেন পালন করবেন? মিশরীয় ফাওমি মুরগি সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে, আর ডিম দেওয়া শুরু করলে কিন্তু একটানা আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। মিশরীয় ফাওমি মুরগির ডিমগুলো দেখতে অবিকল দেশি মুরগির মতো হওয়াতে এবং দেশি মুরগির ডিমের মতোই পুষ্টিগুণ সমৃদ্ধ, তাই বাংলাদেশে খুব জনপ্রিয় হয়ে উঠেছে মিশরীয় ফাওমি মুরগি। মিশরীয় ফাওমি মুরগির চাষে খুব স্বল্প খরচেই চাষ করা যায় এবং এর ওষুধপত্র অন্যান্য মুরগির থেকে কম লাগায় খুব খরচ খুবই স্বল্প হয়, তাই অধিক লাভে ব্যবসা শুরু করা যায়। নতুন উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আপনারা যারা ছোট মুরগি কিংবা বড় মুরগি এক মাস বয়সী থেকে শুরু করে দেড় মাস, দুই মাস, তিন মাস, চার মাস এবং বিভিন্ন বয়সী মুরগি এবং ডিম পাড়ার উপযুক্ত মুরগি নিতে চান, আপনারা জানেন ইউএস এগ্রো ফার্ম বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ এই মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকে। তাই আপনারা দেরি না করে একদিনের বাচ্চা থেকে শুরু করে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তাই বেকার ভাই বন্ধুরা, আপনারা যারা অনভিজ্ঞ আছেন তারা আমাদের খামারগুলো ভিজিট করে আমাদের কাছ থেকে প্রশিক্ষণের মাধ্যমে আমরা কিভাবে ব্রুডিং করি, কি কিভাবে আমাদের খাদ্য তালিকাগুলো তৈরি করি, কিভাবে আমরা টিকা দিয়ে থাকি, বিভিন্ন রকম সবকিছু জানতে পারবেন। আমাদের এখানে এক্সপার্ট আছে, আপনারা তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে এবং এই খামারটি শুরু করতে পারবেন। আর আমাদের কাছ থেকে বাচ্চা নিলে একটা সুবিধা সারা জীবন পাবেন ইনশাল্লাহ। আমরা লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি, যে কোনো সময় সরাসরি মোবাইলে কল করতে পারবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে খা থেকে না কিনে প্রতারিত না হয়ে আমাদের খামারগুলো ভিজিট করুন, দেখে শুনে সুস্থ সবল মুরগি কিনে সফল উদ্যোক্তা হন। প্রিয় এই যারা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুস্থ সবল এবং চঞ্চল প্রকৃতির মিশরীয় ফার্মি মুরগি, ফার্মি মুরগির বাচ্চাগুলো আপনি দেখেই বুঝতে পারবেন কতটা চঞ্চল এবং কতটা যত্ন সহ অন্যান্য অন্যান্য সব খামারে দেখবেন ভিডিও স্ক্রিপ্টগুলো কপি করে আপনাদের দেখায়, কিন্তু ইউ এস এগ্রো ফার্ম বিশ্বস্ত প্রতিষ্ঠানের কারণে আমরা কিন্তু প্রত্যেকটা খামারে গিয়ে প্রত্যেকটা খামারের লাইভ চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরি। এটা আমার মনে হয় অন্য কোনো অ্যাগ্রোতে হবে না। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফার্মি মুরগি। আপনারা নিশ্চিন্তে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে নিরাপদ খামার গড়ে তুলুন। আপনারা স্ক্রিনে আবার দেখতে পাচ্ছেন মিশরীয় ফার্মি মুরগির বাচ্চাগুলো কত সুন্দর, কত চঞ্চল প্রকৃতির বাচ্চাগুলো। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে কতটা চঞ্চল মিশরীয় ফার্মি মুরগির বাচ্চাগুলো, এবং খুবই যত্ন সহকারে ব্রুডিং ব্রুডিং করে থাকি কিন্তু আমরা। তো দেরি না করে আপনারা আমাদের খামার ভিজিট করতে পারেন। এবং নতুন উদ্যোক্তা এবং অনভিজ্ঞ ভাইদের জন্য বলছি, মিশরীয় ফার্মি মুরগি কিন্তু একটি লাভজনক একটি ব্যবসা। মিশরীয় ফার্মি মুরগি পালন করতে পারেন, তো আশা করা যায় ভবিষ্যতে ভালো উদ্যোক্তা হতে পারবেন। তাই আপনারা দেরি না করে ইউএস এগ্রোর সাথে যোগাযোগ করুন, সরাসরি ফোন করুন কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাবেন একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফার্মি মুরগি। মিশরীয় ফার্মি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ার কারণে বর্তমানে বাংলাদেশে খুব জনপ্রিয় একটি চাষ। বাংলাদেশের প্রেক্ষাপটে গ্রামীণ কিংবা খোলা পরিবেশে, খোলা কিংবা আবদ্ধ, গ্রামীণ কিংবা বাসার ছাদে যে যেভাবে ইচ্ছা আপনারা মিশরীয় ফার্মি মুরগি পালন করতে পারবেন। তো এতক্ষণ যারা যুক্ত ছিলেন কিংবা পরবর্তী যারা এই লাইভটি দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইউএস এগ্রোর সাথে থাকবেন। ইউএস এগ্রো একটি স্লোগানে এগিয়ে চলেছে, মানের প্রতিশ্রুতি, সুস্থ মুরগি, স্বাস্থ্যকর ভবিষ্যৎ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো শেডে। ইউএস এগ্রোর ইউএস এগ্রোর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গলা মালা শুকোয় আছে।